আসসালামু আলাইকুম, smart eco stove আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাকে প্রতিদিনই যে ভিডিওটা দেখাই সেটাই ভিডিওর থেকে এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা। এই ভিডিওটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে যেভাবে চুলাগুলো অর্ডার দিয়ে থাকি, হোম ডেলিভারি পৌঁছে দিয়ে থাকি, সেই সিস্টেমটা এখানে দেখানো হচ্ছে। আমরা প্রথমে একটা চুলা এভাবে ঠিক এইভাবে কার্টুন করে থাকে, এভাবে দেখবেন এভাবে কার্টুন করা থাকে। এভাবে কার্টুন করার মাধ্যমে আমাদের দেখেন প্রিমিয়ামভাবে একটা সুন্দর একটা চুলা, চুলার সাথে ফ্যান, চার্জার, ব্যাটারি সব কিছু দেওয়া থাকে। এরপরে হচ্ছে আপনার যেভাবে যায় অর্ডার করলে, আজকে দেখাবো আমাদের অর্ডারগুলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে আছে চারটা চুলা আমাদের লেখা আছে। এরপরে আছে দেখেন, অনেকের কাছে প্রশ্ন থাকে যে আপনাদের যে কমার্শিয়াল চুলাগুলো এগুলা কিভাবে যায়। দেখেন মানুষ উপকৃত হয়েছে বইলা আপনার দুইটা নিচ্ছে, একটা আঠারো ইঞ্চির চুলা, হ্যাঁ লট। এবার আরেকটা আছে দেখেন এই একই লট আপনার এইখানে একটা বিশ ইঞ্চি চুলা। হ্যাঁ, দুইটার সে দুইটা দুইটা অর্ডার করছে, একটা বিশ একটা আঠারো। টোটাল হচ্ছে তার মানে রেস্টুরেন্টের সম্পূর্ণটাই সেট আপ চেঞ্জ করে দিবে। হ্যাঁ দেখেন আমাদের হিউজ পরিমাণের অর্ডার আছে। এখানে আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি চুলা, একটা পনেরো ইঞ্চি, একটা পনেরো ইঞ্চি, একটা পনেরো ইঞ্চি, এই একটা পনেরো ইঞ্চি। এখানে ডাবল চুলা আছে, ডাবল চুলার সাথে হচ্ছে আপনার সিঙ্গেল চুলাও আছে। এখন আশ্চর্যজনক বিষয় হচ্ছে এইটা কি হতে পারে আপনারা বলতে পারবেন কিনা জানি না। এর ভিতরে হচ্ছে যাদের ওয়ারেন্টি গ্যারান্টি লাগে, একটা চার্জার নষ্ট হয়েছে সেই চার্জারটা আমরা দিয়ে দিচ্ছি এখানে। এখানেও একটা চার্জার নষ্ট হয়েছে, চার্জারটা দিয়ে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা আমাদের প্রোডাক্টটি দেখে নিতে চাচ্ছেন, সরাসরি দেখে নিতে চাচ্ছেন যে আসলে বাস্তবতার সাথে মিল আছে কিনা, আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, দেখেন, যদি ভালো মনে করেন তারপর অর্ডার করেন। আমাদের প্রতিটা চুলা কোয়ালিটি সম্পূর্ণভাবে দেওয়া হয়। হ্যাঁ, আপনি যেভাবে নিতে চাচ্ছেন সেভাবে নিতে পারবেন। আপনার মডিফাই করা লাগলে মডিফাই করে দিব, যেভাবে লাগবে সেভাবে করে দিব। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, দুই নম্বর রোড, আট নম্বর বাসা, হাজী নজরুল ইসলাম টাওয়ার। ধন্যবাদ।